রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের প্রতি এমন একটা সময় আসবে তারা পাঁচটি জিনিসকে মহব্বত করবে এবং পাঁচটি জিনিস তারা ভুলে যাবে। আমরা আজকে জানবো কোন পাঁচটি জিনিস আমরা আমাদের অন্তরের ভিতর থেকে হারিয়ে ফেলছি। যদি জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিও আপনাকে দেখতে হবে। ভিডিওটি স্কিপ করলে আপনি কিন্তু কিছুই শিখতে পারবেন না। মনে রাখবেন, এগুলো ইসলামিক ভিডিও। ইসলামিক ভিডিও কিন্তু আপনার জীবন, যৌবন, আখেরাত, দুনিয়া সমস্ত জায়গাতে এই ভিডিওগুলো আপনার কাজে লাগবে। শিক্ষণীয় ভিডিও। নাম্বার ওয়ান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, মানে আমরা হচ্ছে দুনিয়াকে মহব্বত করব, ওয়া ইয়ানসাউনাল আখিরা, আমরা আখিরাতকে ভুলে যাব। ইভেন আমরা কিন্তু আখিরাতকে ভুলে গিয়েছি, দুনিয়াকে মহব্বত করা শুরু করে দিয়েছি। আজকে দুনিয়ার মহব্বত আমাদের মানে অধিক ঊর্ধ্বে চলে গিয়েছে, আমরা কিন্তু দুনিয়াকে মহব্বত করা শুরু করে দিয়েছি। প্রিয় ভাইরা আমার, কথাগুলো মিলিয়ে নেবেন। নাম্বার দুই, নাম্বার দুই হচ্ছে ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়ায়ানসাউনাল হিসাব। ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়ায়ানসাউনাল হিসাব। দুই নম্বরে হচ্ছে এবং মালের প্রতি মহব্বত করব আমরা। আমরা কিন্তু আমাদের টাকা পয়সা, ধন দৌলত, জমি জমা যা কিছু আছে এর প্রতি কিন্তু আমাদের একটা মহব্বত অলরেডি চলে আসছে, আমরা কিন্তু মহব্বত করতেছি। ওয়ায়ানসাউনাল হিসাব, মহব্বত আমরা মালের প্রতি করব, কিন্তু হিসাবের দিনের কথা আমরা ভুলে যাব, আখিরাতকে আমরা ভুলে যাব। অলরেডি আমরা কিন্তু আখিরাতকে ভুলে গিয়েছি। একটু নলেজ খাটিয়ে দেখুন, আমরা কিন্তু আখিরাতকে ভুলে গিয়েছি প্রিয় ভাইরা আমার। নাম্বার থ্রি হচ্ছে ওয়ায়ুহিব্বুনাল খালকা ওয়ায়ানসাউনাল খালিক। ওয়ায়ুহিব্বুনাল খালকা ওয়ায়ানসাউনাল খালিক, আমরা হচ্ছে মানে সৃষ্টির প্রতি মহব্বত রাখবো আর স্রষ্টাকে ভুলে যাব। ওয়ায়ানসাউনাল খালিক, আমরা আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি কিন্তু, এমনকি অলরেডি কিন্তু আমরা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছি। ভুলে গিয়ে আমরা শয়তানের উপাসনা করতেছি, আমরা শয়তানের মোহে পড়ে দুনিয়ার সমস্ত কিছু আমরা মেনে নিয়েছি, কিন্তু ওয়ায়ানসাউনাল খালিক, আল্লাহ তাআলাকে আমরা কিন্তু ভুলে গিয়েছি। এই কথাটা আপনাদের অন্তরের সঙ্গে একটু মিলে দেখবেন। নাম্বার চার হচ্ছে ওয়ায়ুহিব্বুনা যুনুবা ওয়ায়ানসাউনা তাওবা। ওয়ায়ুহিব্বুনা যুনুবা ওয়ায়ানসাউনা তাওবা, আমরা হচ্ছে জুলুম মানে আমরা আমাদের প্রতি গুনাহ করব, গুনাহকে আমরা মহব্বত করব, কিন্তু ওয়ায়ানসাউনাল তাওবা, আমরা তাওবাকে মহব্বত করব না, তাৎক্ষণিক তাওবা আমরা করব না। আমরা গুনাহ করব ঠিকই, কিন্তু তাওবা করতে রাজি হব না, আমরা ভুল স্বীকার করতে রাজি হব না। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন এগুলা জিনিস আমরা ভুলে যাব, কিন্তু আমরা অবশ্যই এগুলা কিন্তু আরো অনেক আগে ভুলে গেছি প্রিয় ভাইরা আমার। পাঁচ নম্বরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওয়ায়ুহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল মাকবারা। ওয়ায়ুহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল মাকবারা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন বলতেছেন আলিশান মহল তৈরি করবে কিন্তু কবরকে ভুলে যাবে। আমরা কিন্তু প্রত্যেকে চাই আমাদের একটি করে দালান হোক, আমাদের একটি করে বাড়ি হোক, আমরা আলিশান জিন্দেগি মানে আমরা আলিশান জিন্দেগি ভোগ করি, আমরা আলিশান লাইফ লিড করি, আমাদের লাইফটাকে আমরা খুব সুন্দরভাবে লিড করি। আমরা কিন্তু এটা প্রত্যেকেই চাই। আমরা দালান কোটা কে চায় না যে আমাদের দুইতলা তিনতলা বাড়ি থাক, এটা প্রত্যেকে চাই। তো আমরা আলিশানকে মহব্বত করব এবং আমরা কি করব, কবরকে ভুলে যাব। আমাদের যে একদিন কবরে থাকতে হবে, আমরা যে কবরে থাকবো, এই কথাটা আমাদের মনে থাকবে না, মনে নেই আমাদের। ইভেন আমরা ভুলে গিয়েছি যে কবর নামক একটা জায়গা আমাদের শেষ ঠিকানা, আখেরাত। আখেরাতের প্রথম ঘাঁটি হচ্ছে কবর, এটা আমাদের শেষ ঠিকানা, এটা আমরা ভুলে গেছি। তাহলে আমরা কি বুঝলাম, এই পাঁচটি জিনিস কিন্তু আমরা ভুলে গেলাম। আমি আবারও বলতেছি, নাম্বার এক, দুনিয়ার প্রতি মহব্বত রাখবে, আখিরাতকে ভুলে যাবে। নাম্বার দুই, এবং মালের প্রতি মহব্বত রাখবে, ওয়াংসাউনাল হিসাব, মালের প্রতি মহব্বত রাখবে কিন্তু হিসাব দিনের আখিরাতের কথা ভুলে যাবে। তিন নাম্বার, সৃষ্টির প্রতি মহব্বত রাখবে, স্রষ্টাকে ভুলে যাবে। চার নাম্বার, গুনাহকে মহব্বত করবে, তাওবাকে ভুলে যাবে। পাঁচ নাম্বার, আলিশান মহল তৈরি করবে কিন্তু কবরকে ভুলে যাবে। এই পাঁচটা জিনিস কিন্তু আমরা অলরেডি ভুলে গিয়েছি। একটু চিন্তা করে দেখুন তো, আপনি যখন এই দুইটা চোখ, এই দুইটা চোখ যখন আপনি বন্ধ করবেন, তখন আপনার সঙ্গে দুনিয়ার জাররা পরিমাণ, একটা চুল, একটা চুল পরিমাণ আপনাকে কিছু দেওয়া হবে কিনা একটু থিঙ্ক করে দেখুন। ততক্ষণ পর্যন্ত পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।